হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান অর্থাৎ Education-এর প্রথম সেমিস্টারের যে অষ্টম অধ্যায় রয়েছে অর্থাৎ ভারতীয় দর্শন সম্প্রদায়, এই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ 35টি প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আজকে আমাদের এই অষ্টম অধ্যায় বা ইউনিট 1 যাই বলো না কেন, ভারতীয় দর্শন সম্প্রদায়, এই অধ্যায় থেকে Part -3 অর্থাৎ পর্ব 3-র ক্লাস। তো এই ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব top 35 most important question answer নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা আমাদের আলোচনাতে চলে যাব। তার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও ভিডিওগুলো, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন উত্তর অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা 66 নম্বর প্রশ্নোত্তর। বলা হয়েছে অলৌকিক প্রত্যক্ষের ভাগ হলো সামান্য লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ আর যোগজ। অর্থাৎ তিনটি অলৌকিক প্রত্যক্ষ রয়েছে, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ, যোগজ। ওকে, তারপরে কি বলা হচ্ছে, যে অলৌকিক প্রত্যক্ষে সামান্য ধর্ম বা জাতি ধর্ম সন্নিকর্ষ রূপে কাজ করে তাকে সামান্য লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ বলে। তাহলে যে অলৌকিক প্রত্যক্ষে সামান্য ধর্ম বা জাতি ধর্ম সন্নিকর্ষ রূপে কাজ করে তাকে সামান্য লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ বলা হয়। পূর্বের জ্ঞান দ্বারা কোনো বিষয় প্রত্যক্ষের ক্ষেত্রে প্রত্যক্ষের বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যে অলৌকিক সন্নিকর্ষজনিত প্রত্যক্ষ তাকে বলা হয় জ্ঞান লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ। পূর্বের জ্ঞান দ্বারা কোনো বিষয় প্রত্যক্ষের ক্ষেত্রে প্রত্যক্ষের বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যে অলৌকিক সন্নিকর্ষজনিত প্রত্যক্ষ হয় তাকে বলা হয় জ্ঞান লক্ষণ অলৌকিক প্রত্যক্ষ। এরপর কি বলা হচ্ছে, অলৌকিক প্রত্যক্ষের সাহায্যে অতীত, ভবিষ্যৎ, অতি সূক্ষ্ম বিরাট বস্তু বা বিষয়ের সরাসরি অভিজ্ঞতাকে বলা হয় যোগজ। তাহলে অলৌকিক প্রত্যক্ষের সাহায্যে অতীত, ভবিষ্যৎ, অতি সূক্ষ্ম বিরাট বস্তু বা বিষয়ের সরাসরি অভিজ্ঞতাকে বলা হয় যোগজ। ওকে, তারপর কি বলা হচ্ছে, কোনো বিষয়ের জ্ঞান লাভের পর অপর বিষয়ের জ্ঞান লাভকে বলা হয় অনুমান। কোনো বিষয়ের জ্ঞান লাভের পর অপর বিষয়ের জ্ঞান লাভকে কি বলা হয়? অনুমান বলা হয়। অনুমান দুই প্রকার, একটা হচ্ছে স্বার্থানুমান আর একটা হচ্ছে পরার্থানুমান। ওকে, তাহলে আমরা জানলাম অনুমান দুই প্রকার, একটা হচ্ছে স্বার্থানুমান আর একটা হচ্ছে পরার্থানুমান। ওকে, তারপর কি বলছে, জ্ঞাতার নিজের জ্ঞান লাভের জন্য অনুমান করাকে বলা হয় স্বার্থানুমান, আর ন্যায়মতে অপরের জন্য অনুমানকে বলা হয় পরার্থানুমান। মানে পরের জন্য বা অপরের জন্য অনুমানকে বলা হয় পরার্থানুমান। ওকে, তারপরে এখানে আরও একবার জেনে নিচ্ছি যে জ্ঞাতার নিজের জ্ঞান লাভের জন্য অনুমান করাকে স্বার্থানুমান বলা হয়, আর ন্যায়মতে অপরের জন্য অনুমানকে বলা হয় পরার্থানুমান। তারপরে কি বলা হচ্ছে, পূর্বের কোনো বস্তুর সঙ্গে নতুন কোনো বস্তুর সাদৃশ্য প্রত্যক্ষ করে নতুন বস্তুটি সম্পর্কে জ্ঞান লাভ করার প্রণালীকে বলা হয় উপমান। পূর্বের কোনো বস্তুর সঙ্গে নতুন কোনো বস্তুর সাদৃশ্য প্রত্যক্ষ করে নতুন বস্তুটি সম্পর্কে জ্ঞান লাভ করার প্রণালীকে বলা হয় উপমান। ন্যায় দর্শনে জ্ঞান আহরণের একটি পদ্ধতি হল শব্দ। কোনো ব্যক্তির উচ্চারিত শব্দ বা বাক্য থেকে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করা গেলে তাকে বলা হয় শব্দজ্ঞান। তাহলে কি বলছে, কোনো ব্যক্তির উচ্চারিত শব্দ বা বাক্য থেকে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করা গেলে তাকে বলা হয় শব্দজ্ঞান। যে বিষয়ে বা বস্তুতে যে গুণ নেই সেই বিষয়ে সেই গুণ অনুভব করে যে জ্ঞান হয় তাকে বলা হয় অপ্রমা। তাহলে যে বিষয়ে বা বস্তুতে যে গুণ নেই সেই বিষয়ে সেই গুণ বা অনুভব করে যে জ্ঞান হয় তাকে বলা হয় অপ্রমা। ন্যায় দর্শন অনুযায়ী আত্মা হলো সর্বব্যাপী একটি ভৌতিক বস্তু। ন্যায় দর্শন অনুযায়ী আত্মা হলো সর্বব্যাপী একটি ভৌতিক বস্তু। ন্যায় দর্শন অনুযায়ী আত্মা সম্পর্কে যে বক্তব্যটি সঠিক, উত্তর হবে আত্মার উৎপত্তি এবং বিনাশ নেই, এই বক্তব্যটি সঠিক। ন্যায় দর্শন অনুযায়ী আত্মা হলো নিরাবয়ব। নিরাবয়ব মানে কি, যার নির্দিষ্ট কোনো অবয়ব বা আকার নেই। তাহলে ন্যায় দর্শন অনুযায়ী আত্মা হলো নিরাবয়ব। ন্যায় দর্শন অনুযায়ী আত্মার দুই প্রকার। ন্যায় দর্শনের মতে আত্মার ভাগ হচ্ছে একটা হচ্ছে জীবাত্মা আর একটা হচ্ছে পরমাত্মা। ন্যায় দর্শনের মতে জীবাত্মার সংখ্যা বহু। ওকে, জীবাত্মা দেহ এবং মনের থেকে কি আলাদা? জীবাত্মা হচ্ছে দেহ এবং মনের থেকে আলাদা। ন্যায় দর্শন অনুযায়ী দুঃখের কারণ হলো অজ্ঞতা। অজ্ঞতাই হচ্ছে ন্যায় দর্শনের মতে দুঃখের কারণ। ন্যায় দর্শন অনুযায়ী দুঃখ থেকে মুক্তির উপায় হলো সত্যজ্ঞান বা যথার্থ জ্ঞান। ন্যায় দর্শনের মতে পরমাত্মা হলো ঈশ্বর। পরমাত্মাকে ঈশ্বর। ন্যায় দর্শনের মতে পদার্থের সংখ্যা 16টি। যে জ্ঞান আমরা সরাসরি উপলব্ধি করতে পারি তাকে বলা হয় প্রমা বা প্রকৃত জ্ঞান। যে জ্ঞান আমরা সরাসরি উপলব্ধি করতে পারি তাকে বলা হয় প্রমা বা প্রকৃত জ্ঞান। প্রত্যক্ষের দুটি ভাগ হচ্ছে, একটা হচ্ছে লৌকিক প্রত্যক্ষ আর একটা হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। বেদান্ত দর্শনের ভিত্তি কি? বেদান্ত দর্শনের ভিত্তি হলো উপনিষদ। প্রথম বেদান্ত সূত্র রচনা করেছিলেন মহর্ষি বাদরায়ণ। প্রথম বেদান্ত সূত্র রচনা করেছিলেন মহর্ষি বাদরায়ণ। বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা কয়টি? 4টি। বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা রয়েছে 4টি। বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হলো অবিদ্যা। অবিদ্যাই হচ্ছে বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের এক এবং এক এবং প্রধান কারণ আমরা বলতে পারি। পিটক শব্দের অর্থ হলো পেটিকা বা ঝাঁপি। পিটক শব্দের অর্থ কি? আমরা বলি ত্রিপিটক, তাহলে সেই পিটক শব্দের অর্থ হচ্ছে পেটিকা বা ঝাঁপি। সমাধি শব্দের অর্থ হলো ধ্যান। সমাধি শব্দের অর্থ কি? ধ্যান। ইসলামিক দর্শনের চতুর্থ স্তম্ভ হলো হজ। ইসলামিক দর্শনের যে চতুর্থ স্তম্ভ, 4 নম্বর যে স্তম্ভটা রয়েছে সেটি হচ্ছে হজ। ইসলামদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ বা ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আল্লাহ বা ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের যে নিউ সিলেবাসের সেমিস্টার ওয়ানের যে অষ্টম অধ্যায় বা Unit:8, যাই বলো না কেন, ভারতীয় দর্শন সম্প্রদায়, তার Part -3 অর্থাৎ পর্ব 3-র ভিডিওতে অতি গুরুত্বপূর্ণ 35টি প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনা তোমাদের প্রত্যেকের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।